আচ্ছা, একটা ব্যাপার কি জানেন? একটা সাধারণ কর্পোরেট চাকরির বিজ্ঞাপনে অ্যাভারেজে প্রায় 250টা সিভি জমা পড়ে। ভাবা যায়? তো আজকে আমরা ঠিক এটাই দেখব, কিভাবে চাকরির বিজ্ঞাপনের কোডটা ব্রেক করে ওই ভিড়ের মধ্যে নিজের সিভিটাকে আলাদা করে তোলা যায়।
চলুন একটা প্রশ্ন দিয়ে শুরু করি। ধরুন তিনটি একদম আলাদা বিজ্ঞাপনে ডিজিটাল মার্কেটার চাওয়া হচ্ছে। তো তিন জায়গাতেই কি একই স্কিলস চাওয়া হবে? কি মনে হয়? উত্তরটা কিন্তু বেশ অবাক করার মতো।
চলুন তাহলে এই রহস্যটা সমাধান করা যাক। চাকরির বিবরণের ভেতরে আসলে কি লুকিয়ে আছে সেটা বোঝার জন্য আমাদের আজকের আলোচনার রোডম্যাপটা হল, প্রথমে আমরা দেখব আসল চাহিদাটা কি, তারপর ইন্টার্নশিপ, মিড লেভেল আর সিনিয়র পদের তিনটা উদাহরণ দেখব, আর সবশেষে পুরোটার সারমর্ম টেনে একটা কৌশলের কথা বলবো।
একটা চাকরির টাইটেল জানেন তো, অনেকটা বইয়ের কভারের মতো। এটা কিন্তু ভেতরের পুরো গল্পটা বলে দেয় না। আমরা এখন এটাই দেখব যে কিভাবে একই টাইটেলের আড়ালে এক এক কোম্পানি আর পদের জন্য প্রত্যাশাগুলো একদম আকাশ পাতাল বদলে যেতে পারে।
তাহলে আসল চাবিকাঠিটা কি? ব্যাপারটা হলো বিজ্ঞাপনটা একজন ডিটেকটিভের মতো করে খুঁটিয়ে খুঁটিয়ে বিশ্লেষণ করা। আমাদের সেই সূত্রগুলো খুঁজে বের করতে হবে, মানে যে কিওয়ার্ডগুলো বারবার আসছে সেগুলোই কিন্তু তাদের আসল উদ্দেশ্যটা ফাঁস করে দেয়।
তো ডিটেকটিভের চশমাটা পরে নেওয়ার জন্য সবাই তৈরি? চলুন আমাদের প্রথম কেস স্টাডিতে যাই আর দেখি একটা ইন্টার্নশিপ পদের ক্ষেত্রে এই পদ্ধতিটা বাস্তবে ঠিক কিভাবে কাজ করে।
অনেকেই হয়তো ভাবেন যে ইন্টার্নশিপ মানে মার্কেটিং ক্যাম্পেন চালানো, কিন্তু মজার ব্যাপার হলো এই চাকরির বিজ্ঞাপনে আসলে অ্যানালিটিক্যাল রিপোর্টিংয়ের ওপর অনেক বেশি জোর দেওয়া হয়েছে। বেশ বড় একটা পার্থক্য, তাই না? এর কারণটা সহজ। একজন ইন্টার্নের জন্য ডেটা অ্যানালাইসিস করে রিপোর্ট বানানো হলো কাজ শেখার এবং কোম্পানিতে অবদান রাখার একটা সেরা উপায়।
প্রমাণটা তো এই কিওয়ার্ডগুলোর মধ্যেই লুকিয়ে আছে। দেখুন, বিজ্ঞাপনে বারবার গুগল অ্যানালিটিক্স, ডেটা স্টুডিও এই ধরনের ডেটা টুলস আর রিপোর্টিংয়ের কথা বলা হয়েছে। সহজ কথায়, ওরা এমন একজনকে খুঁজছে যে সংখ্যা দিয়ে একটা গল্প বলতে পারে। ব্যাপারটা শুধু ক্যাম্পেইন চালানো নয়, সেই ক্যাম্পেইনের প্রভাবটা ডেটা দিয়ে প্রমাণ করা। বেশ, তাহলে ক্যারিয়ারের সিঁড়ির পরের ধাপে, মানে একটা মিড লেভেল পদে গেলে কি বদলায়? চলুন পরের বিজ্ঞাপনটা বিশ্লেষণ করে সেই উত্তরটাই খুঁজে বের করা যাক।
এখানে চাকরির বিবরণে কন্টেন্ট তৈরির কথা বলা আছে ঠিকই, কিন্তু একটু খেয়াল করলেই বোঝা যাবে আসল জোরটা কোথায় দেওয়া হয়েছে। জোরটা দেওয়া হয়েছে তৈরি করা কন্টেন্টকে বিভিন্ন চ্যানেলে ঠিকঠাকভাবে ছড়িয়ে দেওয়ার উপর। মানে এখানে কন্টেন্ট তৈরি করার চেয়েও সেটা মানুষের কাছে পৌঁছে দেওয়াটা বেশি গুরুত্বপূর্ণ।
তো বোঝাই যাচ্ছে মূল ফোকাস হলো ডিস্ট্রিবিউশন আর এক্সিকিউশন, আর এটার জন্য কয়েক বছরের হাতে কলমে কাজের অভিজ্ঞতা চাওয়াটাই স্বাভাবিক। এখন চলুন দেখি একদম শীর্ষে পৌঁছালে ছবিটা কিভাবে বদলে যায়।
সবশেষে চলুন একেবারে বড় মঞ্চে যাওয়া যাক, একটা বড় কোম্পানির হেড অফ মার্কেটিং পদ। এখানে কিন্তু বাজিটাও অনেক বড় আর প্রত্যাশাও অনেক উঁচু।
এই লেভেলে এসে ব্যাপারটা আর ব্যক্তিগতভাবে ক্যাম্পেইন চালানোর দক্ষতা নিয়ে থাকে না। ব্যাপারটা হয়ে যায় একটা অর্কেস্ট্রা পরিচালনা করার মতো, মানে একটা বৈচিত্র্যময় দলকে নেতৃত্ব দেওয়া এবং সঠিক স্ট্র্যাটেজি দিয়ে পুরো জাহাজটাকে ঠিক পথে চালনা করা।
কাজের পরিধিটা একবার ভাবুন, বিশাল। এই ভূমিকার মূল কাজ হলো একটা বিরাট অপারেশনকে পথ দেখানো, শুধু নিজে বিজ্ঞাপন চালানো নয়। ব্যাপারটা অনেকটা একটা ছোট নৌকা চালানো আর একটা বিশাল যুদ্ধজাহাজের ক্যাপ্টেন হওয়ার মধ্যে যে পার্থক্য, ঠিক তেমন।
আর এটাই কিন্তু খুব সুন্দরভাবে সেই পরিবর্তনের ছবিটা তুলে ধরে। বিজ্ঞাপনের ভাষা পুরোটাই লিডারশিপ, বাজেট আর হাই লেভেল স্ট্র্যাটেজি নিয়ে। এখানে আর টুলস নিয়ে তেমন কথা হচ্ছে না, কথা হচ্ছে পুরো সাম্রাজ্যটা চালানো নিয়ে।
এই তিনটি স্তরকে পাশাপাশি দেখলে একটা খুব পরিষ্কার প্যাটার্ন চোখে পড়ে। দেখুন, একই চাকরির মূল চাহিদাটা পদের সিনিয়রিটির সাথে সাথে কতটা নাটকীয়ভাবে বদলে যাচ্ছে। এটা অনেকটা প্রথমে নিজে কাজ করা, তারপর কাজ ভাগ করে দেওয়া এবং সবশেষে অন্যদের দিয়ে কাজ করানোর জন্য কৌশল তৈরি করার মতো একটা যাত্রা।
তাহলে এই পুরো বিশ্লেষণকে কিভাবে একটা সফল চাকরির আবেদনের কৌশলে পরিণত করা যায়? চলুন এবার ধাপগুলো ভেঙে আলোচনা করি আর স্বপ্নের চাকরিটা পাওয়ার জন্য একদম তৈরি হয়ে যায়। এই সহজ চার ধাপের পদ্ধতিটা ফলো করলে যে কোনো আবেদনপত্র সরাসরি নিয়োগকর্তার সেই লুকানো অগ্রাধিকারগুলোর সাথেই কথা বলবে। এটা অনেকটা একটা সিক্রেট ডিকোডার রিংয়ের মতো, যা আপনাকে ঠিক সেটাই বলতে সাহায্য করবে যা তারা আসলে শুনতে চায়।
আর হ্যাঁ, মনে রাখতে হবে, এটা কিন্তু শুধু মার্কেটিংয়ের জন্য নয়। এই বিশ্লেষণ কৌশলটা যে কোনো চাকরিপ্রার্থীর জন্য একটা সার্বজনীন হাতিয়ার। যে কোনো ভিড়ের মধ্যে নিজেকে আলাদা করে তোলার জন্য এটাই হতে পারে আসল গোপন অস্ত্র। পরের বার কোনো চাকরির জন্য আবেদন করার সময় শুধু পদের নামটা পড়লেই চলবে না, বরং একটু গভীরে দেখতে হবে কি লুকিয়ে আছে সেখানে। সেই কোডটা ব্রেক করতে পারলেই কিন্তু শুধু একটা চাকরিই নয়, এমন একটা ক্যারিয়ার খুঁজে পাওয়া সম্ভব যা সত্যি আপনার জন্য তৈরি।
For CV writing service or LinkedIn profile optimization, knock us on WhatsApp.